দর্শকবৃন্দ, এই মুহূর্তে সবথেকে বড় ব্রেকিং নিউজ, লোকসভা নির্বাচনের আগেই একের পর এক তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান, যার ফলে তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা ব্যানার্জির মাথায় হাত। আর লোকসভা ভোটের পরই কি তৃণমূলের খেলা শেষ পশ্চিমবঙ্গে? ইতিমধ্যে বঙ্গ বিজেপিতে সদ্য একের পর এক চমক এসেছে। বিজেপিতে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যোগদানের পর কৃষ্ণনগরের রাজবধূ অমৃতা রায়ের যোগদান ও প্রার্থী পদ শিরোনামে ছিল। এছাড়াও কংগ্রেস থেকে যোগ দিয়েছেন কৌস্তভ বাগচি। কৃষ্ণনগরের রাজবংশের অমৃতা রায়ের পর এবার বাংলার আরও এক বনেদি পরিবারের সদস্য রাধিকা ভট্টাচার্য শাহ বিজেপির তরফে কাড়লেন নজর। দলে যোগ আগেই হয়েছিল, এবার রাধিকা ভট্টাচার্য 2024-এর লোকসভা নির্বাচনে বঙ্গ বিজেপির মুখপাত্র। রাজ্যে 2019-এর লোকসভা ভোটের তুলনায় আসন সংখ্যা বাড়িয়ে নিতে টার্গেট বেঁধে দিয়েছিলেন অমিত শাহ। সূত্রের দাবি, বঙ্গ বিজেপির টার্গেট 42-এর মধ্যে 35টি আসন। তারা আশা করছে 35টি আসনে তারা জয়লাভ করবে। সেই পরিস্থিতিতে রাজ্য বিজেপির প্রধান মুখপাত্রের দায়িত্বে রয়েছেন শমীক ভট্টাচার্য, আর তার টিমে বঙ্গ বিজেপির নয়া মুখপাত্র হলেন রাধিকা ভট্টাচার্য। পিতৃকুল ও মাতৃকুল দুই দিক থেকেই রাধিকার যোগ বনেদিয়ানার সঙ্গে। পেশায় কর্পোরেট জগতের আন্তর্জাতিক সম্পর্ক বিষয় পরামর্শদাতা রাধিকার স্বামী বহুকাল ছিলেন জাপান ভেনেজুয়েলার রাষ্ট্রদূত। গুজরাটের ভূমিপুত্র তার স্বামী প্রকাশ শাহ রাষ্ট্রপুঞ্জে ভারতের স্থায়ী প্রতিনিধিও ছিলেন বহুকাল। আর এইরকমই একজনকে বিজেপির মুখপাত্র করা হয়েছে আসন্ন 2024 সালের লোকসভার নির্বাচনে। তার পাশাপাশি তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদানের হিড়িক পড়েছে বিধায়ক, মন্ত্রী, এমএলএ সহ সাধারণ নেতাকর্মীদেরও, যেটা চাপ বাড়াচ্ছে তৃণমূলের মহলে। একের পর এক তৃণমূল ঘনিষ্ঠ এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতারা যোগ দিচ্ছেন বিজেপিতে। এইভাবে চলতে থাকলে আসন্ন 2024 সালের লোকসভা নির্বাচনের পর 26-এর যে বিধানসভা নির্বাচন, সেখানে তৃণমূল কংগ্রেস আর শাসন ক্ষমতায় থাকতে পারবে তো, সেই নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে সকলের মধ্যে, এবং যার নিয়ে জল্পনা শুরু হয়েছে রাজনৈতিক মহলে এবং রাজনীতিবিদদের মধ্যে। এই বিষয়ে আপনাদের মতামত কি? আসন্ন 2024 সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস কি জয়লাভ করতে পারবে পশ্চিমবঙ্গ থেকে? তা ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।